আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বিকাশ থেকে কিভাবে ব্র্যাক ব্যাংকে টাকা পাঠাবেন খুব সহজেই। আপনারা যদি বিকাশ অ্যাপস থেকে ব্র্যাক ব্যাংকে টাকা পাঠাইতে যান তাহলে হাজারে আপনার সাড়ে এগারো টাকা করে চার্জ দিতে হবে। আর আমি আজকে যেভাবে দেখাবো এইভাবে যদি আপনি বিকাশ থেকে ব্র্যাক ব্যাংকে টাকা অ্যাড করেন তাহলে আপনি হাজারে মাত্র দশ টাকা অ্যাড করতে পারবেন। এইভাবে অ্যাড করার জন্য আপনি চলে যাবেন ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপে। আপনি কিন্তু বিকাশ অ্যাপসে যাবেন না, চলে যাবেন ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপে। আস্থা অ্যাপটি লগ ইন করে নেবেন। আমি ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপটি লগ ইন করে নিলাম। এখন নিচে দেখেন ট্রান্সফার লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন বিকাশ থেকে ব্র্যাক ব্যাংকে হাজারে দশ টাকায় অ্যাড করার জন্য আপনি এখানে দেখেন পুল মানি লেখা আছে, এখানে একটি টাচ করবেন। এরপরে নেক্সটে দিবেন। এখন আপনি বিকাশ থেকে ব্র্যাক ব্যাংকে কত টাকা আনবেন এখানে অ্যামাউন্টটি লিখে দিবেন। আমি যেহেতু দেখানোর উদ্দেশ্যে একশো টাকা আনবো তাই আমি এখানে একশো লিখে দিচ্ছি। এরপরে নিচে দেখেন I agree, এখানে একটি টিক দিবেন। এরপরে আপনি নিচে সাবমিট এখানে টাচ করে দিবেন। এখন দেখেন একশো টাকায় আমার ফি কাটবে মাত্র এক টাকা, তার মানে হাজারে দশ টাকা। এখন আমি এই ট্রান্সফারে ক্লিক করে দিচ্ছি। এখন আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকাটি অ্যাড করবেন সেই বিকাশ নাম্বার এখানে লিখে দিবেন। যে কোনো বিকাশ নাম্বার দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বার দেওয়ার পরে নিচে কনফার্মে টাচ করে দিবেন, আবার কনফার্ম দিবেন। এখন আপনার নাম্বারে ওটিপি চলে আসবে, ওটিপি এখানে দিয়ে কনফার্ম দিবেন। এখন আপনি বিকাশের পিন দিয়ে দিবেন, আমি পিন দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পরে আবার কনফার্মে ক্লিক করে দিবেন। দেখেন সাকসেসফুল হয়ে গেছে। আমি বিকাশ থেকে একশো টাকা ব্র্যাক ব্যাংকে আনলাম হাজারে দশ টাকা ফি দিয়ে। এইভাবে আপনারা খুব সহজেই ব্র্যাক ব্যাংকে বিকাশ থেকে টাকা নিয়ে আসতে পারবেন হাজারে দশ টাকা খরচ করে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।